বিস্তারিত জানতে আমরা আরও একজনের সাথে কথা বলে সেটি আপনাদের জানানোর চেষ্টা করব। যে আজকের যে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনাদের র্যালি সেটি সফল করতে ছাত্রদলের যে ভূমিকা সেটি আমাদের একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে গড়া। এটা সাতচল্লিশতম জন্মদিন উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, নারায়ণগঞ্জ জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক ও রূপগঞ্জ রূপগঞ্জের গণমানুষ নেতা জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুবের নির্দেশনায় ও রূপগঞ্জ উপজেলা বিএনপি বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর হুমায়ুনের নেতৃত্বে আমরা দাউদপুর ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ, সুসংগঠিত এবং শক্তিশালী ইনশাআল্লাহ। আমরা বিগত সময় সতেরো বছর দাউদপুর ইউনিয়ন তথা রূপগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কোনো আন্দোলন সংগ্রাম করতে পারি নাই, কোনো প্রোগ্রাম করতে পারি নাই। আমরা স্বৈরাচার হাসিনার কারণে আমরা দেশ এলাকা থেকে পলায়ন ছিলাম। আমরা যে কোনো কিছুর বিনিময়ে দাউদপুর ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ ইনশাল্লাহ আগামীতে রূপগঞ্জ থেকে ইনশাল্লাহ বিপুল ভোটের বিনিময়ে আমাদের জনতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাই ইনশাল্লাহ এমপি হবে এবং মন্ত্রী হবে ইনশাআল্লাহ।
জি, নেতাকর্মীরা যেমনটি বলছিলেন, নেতাকর্মীরা আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন, আজকে যে র্যালিটি হবে সেটির নেতৃত্ব দিবেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান দীপুর নেতৃত্বে কিন্তু সেই র্যালিটি আজকে অনুষ্ঠিত হবে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানতে একজন আরেকজনের সাথে কথা বলবো। আজকের যে র্যালিটি সেটি বাস্তবায়নে আপনাদের কি ভূমিকা?
আমাদের দাউদপুর ইউনিয়নের ভূমিকা, আমরা দাউদপুর ইউনিয়নের বিএনপি, ছাত্রদল, যুবদল সকল দলের উদ্দেশ্য করে মিলে আমরা দীপু ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা যে একটা র্যালিতে এটা হইতেছি, এর নেতৃত্ব দিয়া আমরা বিগত আঠারো বছরই এই এই ধরনের কোনো প্রোগ্রাম করতে পারিনি। আজকে আমাদের খুব আনন্দ উল্লাস লাগতেছে এবং প্রোগ্রাম ইনশাল্লাহ সাকসেস হবে, এই তৈরি আমার কথা। আসসালামু আলাইকুম।
জি, আজকের যে র্যালিটি হবে সেখানে কি পরিমাণ জনগণের সমাগম হবে বলে আপনারা আশা করছেন, আমাদেরকে একটু জানাবেন।
বিসমিল্লাহ রহমান রহিম। সাতচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের একটাই লক্ষ্য, রূপগঞ্জের গণমানুষের নেতা, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের হাতকে শক্তিশালী করা। আর আপনারা ইতিমধ্যে জানেন, এই রূপগঞ্জে স্বৈরাচার ফেসিবাদী সরকারের নির্যাতনে একসময় আমরা কথা বলতে পারি নাই, ঠিকমতো রাজনীতি করতে পারি নাই। আজকে বিএনপির গণজোয়ার, বিএনপির গণজোয়ার শুধু রূপগঞ্জেই নাই, সারা বাংলাদেশেই বিএনপির গণজোয়ার। আমাদের একটাই লক্ষ্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা, তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করা, তার পাশাপাশি মোস্তাফিজুর রহমান ভাইয়ের হাতকে শক্তিশালী করা এবং ইনশাল্লাহ রূপগঞ্জ থেকে বিপুল ভোটে এমপি এমপি হবে মোস্তাফিজুর রহমান দীপু ভাই।
ঠিক।
এটাই আমরা আশাবাদী। এবং বিপুল পরিমাণ লোক আমাদের জনসমাগম হবে, যা আপনারা সাংবাদিকরা জাজ করলেই বুঝতে পারবেন বিএনপি পাগল কত মানুষ।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নেতৃত্বে এবং থানা বিএনপির বিপ্লবী সভাপতি হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে রাজপথে আছি। আমরা আনন্দ উল্লাস করার জন্য এবং প্রতিষ্ঠাবার্ষিকী করার জন্য আমরা বিগত সতেরো বছরই রাজপথে ছিলাম, এখনও আছি। দুই হাজার বাইশ সালে পহেলা সেপ্টেম্বর এই প্রতিষ্ঠাবার্ষিকীতে নারায়ণগঞ্জে আমাদের সামনে আমাদের মিছিলে শাওনকে গুলি করে এই ফেসিবাদী সরকার তাকে এই গুলি করে মৃত্যুবরণ করেছিল, সে শহীদ হয়েছে। তার জন্য আমরা মাগফিরাতে তার ইয়ের মাগফিরাত কামনা করি এবং রূপগঞ্জ থানা থেকে আমরা এই এক আসন থেকে মুস্তাফিজুর রহমান দীপু ভাইকে আমরা এমপি হিসাবে দেখতে চাই এবং আমরা দাউদপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন একই পথে, একই বাক্যে, একই হাত ধরে, একই কাঁধে আমরা ইনশাল্লাহ আছি মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নেতৃত্বে এবং অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ।
বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, আজকের এই দিনে তোমায় মনে।